এই যে লাশ গুম করা হচ্ছে, এই কথাটা যারা বলছেন, একটা পরিবারও কি এসে বলেছে যে আমার সন্তান স্কুলে গেছিল তার লাশটা পাই না? এইটা কোনোভাবে এই বাংলাদেশে এখন আর লাশ গুম করা সম্ভব না। এর কারণ এইটা কোনো আন্দোলনে গুলি করা হয় নাই, এইটা কিন্তু কাউরে রাস্তা থেকে গুম করে ফেলে নাই। এইখানে স্কুলে এই ক্লাসে ঠিক কতজন শিক্ষার্থী ক্লাস করতেছিল এর ডেটা কিন্তু পুরো স্কুল কর্তৃপক্ষের কাছেও আছে, প্রত্যেক বাবা মায়ের কাছেও আছে। কারণ কোন বাবা মা তার সন্তানরা স্কুলে পাঠাইছে সেই বাবা মা তো জানে। এই সরকারের হাজারটা দোষ ত্রুটি থাকা সত্ত্বেও এইটা কিন্তু হাসিনার সরকার না, এইটা ভারতের সেবাদাস সরকার না, এইটা কিন্তু এখন আর্মি আর ডিজিএফআই এর আয়নাঘরের রাষ্ট্র না। এই রাষ্ট্রটা এখন যেমনিভাবে হোক জনতার রাষ্ট্র। এই যে সবাই বলছে, দেখেন যেটা হয়েছে ওইখানে কি ম্যাসাকারটা ঘটেছে, অনেকেই অনেককে দেখেছে অ্যাম্বুলেন্স বের হয়ে যেতে, কিন্তু ওইখানের মানুষ মেন্টালি এত শক ছিল, গুনে গুনে লাশ বের করার মতো কোনো অবস্থা কারো ছিল না। এটা তো বাস্তবতা। আর্মি পর্যন্ত হিমশিম খেয়েছে। আর্মির 101টা সমালোচনা আছে, তবুও তো আমরা এই জায়গাটা প্রশংসা করতে চাই যে আর্মি, ইভেন আর্মিদের তো ট্রেনিং ভালো, তারা পর্যন্ত ক্লান্ত হয়ে দেখছে মাঠে শুয়ে পড়েছে আর পারতেছে না। দেখেন আর্মির 101টা সমালোচনা আমরা করব, কিন্তু যেই আর্মি গত 11টা মাস ধরে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর জন্য যেই সোলজার আমার ভাইয়েরা জান পরাণ দিয়ে চেষ্টা করতেছে, তাদের মুখের দিকেও আমরা তাদের প্রশংসা করতে হবে। প্রথমত কথা হইলো, এখানে লাশ গুম কি করে হওয়া সম্ভব? দেখেন এইটা কিন্তু কাউরে রাস্তা থেকে গুম করে ফেলে নাই। এইখানে স্কুলে এই ক্লাসে ঠিক কতজন শিক্ষার্থী ক্লাস করতেছিল এর ডেটা কিন্তু পুরো স্কুল কর্তৃপক্ষের কাছেও আছে, প্রত্যেক বাবা মায়ের কাছেও আছে। কারণ কোন বাবা মা তার সন্তানরা স্কুলে পাঠাইছে সেই বাবা মা তো জানে, গার্ডিয়ানরা সামনে অপেক্ষা করতেছে। নাম্বার ওয়ান। নাম্বার দুই হইল, এইখান থেকে যে লাশগুলো পাওয়া গেছে এখন পর্যন্ত আমরা মনে হয় 30 জন, হ্যাঁ 29 জন অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। আরো 6টা লাশ ডিএনএ স্যাম্পলিং এর জন্য সিআইডিতে যোগাযোগ করতে রাখা হয়েছে, ভালো করে বোঝা যাচ্ছে না। কিন্তু এই মৃত্যু আমরা জানি, অনেকে বলবে আমাদের burnunit এ যে ভাই বোনেরা আছে এরা অনেকেই সার্ভাইভ করতে পারবেন, আমরা তাদের জন্য দোয়া করি, ভয়াবহ অবস্থা তাদের। কিন্তু ব্যাপার হলো এই যে লাশ গুম করা হচ্ছে, এই কথাটা যারা বলছেন, একটা পরিবারও কি এসে বলেছে যে আমার সন্তান স্কুলে গেছিল তার লাশটা পাই না? বা এটা তো কোনো পরিবার এসে বলতে হবে। এখন কি এই মিডিয়া, ধরেন আপনারা যারা মিডিয়া, বাংলাদেশে এমন কোনো মিডিয়া আছে যে কোনো পরিবার এসে বলবে আমার সন্তানরে পাই না, সেইটা মিডিয়া প্রকাশ করবে না? মিডিয়ার এত খারাপ অবস্থা তো এখন হয় নাই। মিডিয়া বাদ দেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, কোনো বাবা কোনো মা ফেসবুক লাইভে এসে বলেছে আমার সন্তানটার এখন পর্যন্ত পাই নাই? ধরেন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানও বললাম এটা গুম করতে চায়, আইন শৃঙ্খলা বাহিনী গুম করতে চায়, যার সন্তান সে তো গুম করতে চাইবে না ভাই। তাহলে সে হয়তো মিডিয়ায় বলবে অথবা সে ফেসবুকে এসে বলবে, কোথাও না কোথাও তো বলবে। তো ফেসবুকেও বলতেছে না, কেউ ক্লেমও করতেছে না। তো এই জনদরদি কারা কোত্থেকে আসলো যে লাশ গুম করে ফেলা হচ্ছে? নাম্বার দুই, এই লাশগুলো তো কোথাও না কোথাও, মানে যার সন্তানই ভাই সে পোড়া হোক, সে তো জানাজা দিছে বা দিবে।
তো সে জানাজাই যদি দেয় তাহলে লাশ গুম করা হয়েছে কেমনে? তো এখন আমাদের বলতে হবে, আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এমন কোনো বাবা মা আপনারা যদি থাকেন, আপনার সন্তানের লাশ বুঝে পান নাই, আমাদেরকে রিচ করেন, অথবা আপনারা মিডিয়ার সামনে আসেন। কিন্তু এইসব কথাবার্তা না বলে এই যে যা ইচ্ছে তাই লাশ গুম, এগুলো তো হলো এই রাষ্ট্রের বিরুদ্ধে আর একটা ষড়যন্ত্র। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইটা কোনোভাবে এই বাংলাদেশে এখন আর লাশ গুম করা সম্ভব না। এর কারণ এইটা কোনো আন্দোলনে গুলি করা হয় নাই, ক্লাস করতেছিল, ডকুমেন্ট স্কুলেও আছে, বাবা মায়ের কাছেও আছে। সন্তানের লাশ বুঝতে না পাইলে তারা আমাদেরকে জানাবে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবে, হিসেব সোজা।
আমরা নিজেরাই ভীষণভাবে মাইলস্টোন ট্র্যাজেডিতে যে সকল শিশুরা শহীদ হয়েছেন এবং প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক শিক্ষিকা যারা আহত হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করেই আজকের আমাদের সংবাদ সম্মেলনটা শুরু করতে চাই। ছোট ছোট বাচ্চাগুলোর চেহারা মনে পড়লে আসলে আমরা বলবার ভাষা হারিয়ে ফেলি। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকামে তাদেরকে স্থান দেয় এবং এই মাইলস্টোন ট্র্যাজেডিতে যাদের দায় রয়েছে সেই ক্ষেত্রে যাতে সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই যে প্রতিনিয়ত রাষ্ট্রের বিভিন্ন জায়গায় মানে জুলাই চলে আসবে, এটা আসলে বাংলাদেশের জনগণের জন্য এটা মেনে নেওয়া ভীষণ কষ্টকর। আমরা প্রতিনিয়ত আর জুলাইয়ের সেই রক্তমাখা লাল দিনগুলো দেখতে চাই না। আমরা দেখতে চাই না যে স্কুল ছুটির ঠিক 10 মিনিট আগে পোড়া শরীর নিয়ে একটা বাচ্চা দৌড়ে দৌড়ে সাহায্যের জন্য ছুটে যাচ্ছে দিক বিদিক। আমরা সেই দৃশ্যগুলো আর দেখতে চাই না। আমরা দেখতে চাই না শিক্ষার্থীদের বাঁচানোর জন্য আগুনে ঝলসে যাওয়া কোনো শিক্ষককে। আমরা দেখতে চাই না রাষ্ট্রের অবহেলার কারণে প্রতিনিয়ত আমাদের মা বোন ভাইদের জীবনহানি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি জনগণ যাতে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে যে সকল সুযোগ সুবিধা পাওয়া দরকার সেগুলো রাষ্ট্র তাকে যথাযথভাবে দিয়ে দেয়। এবং সেই সাথে আমরা বলতে চাই রাষ্ট্রের যেই দায়গুলো রয়েছে সেগুলোও যাতে রাষ্ট্রে সরাসরি হস্তক্ষেপ করে।
পাশাপাশি আজকের আলোচনায় আমরা আরেকটা বিষয় বলবার চেষ্টা করব যে জুলাই সনদ নিয়ে আসলে এখন আর সেইভাবে আলোচনা চলছে না। সেদিনকেও যখন টিএসসির কেন্দ্রীয় মসজিদ থেকে আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো এক ভাইকে দেখছিলাম হচ্ছে সে তার জুতা খুঁজছে, মানে এক বছরের মধ্যেও সে আসলে ওই যে অন্ধত্বের যে ট্রেনিং সেটা আসলে সে পুরোপুরিভাবে নিতে পারে নাই। তার এই জুলাই আন্দোলন তার দুটো চোখই নষ্ট হয়ে গেছে। তো রাষ্ট্রের পক্ষ থেকে যে তাকে ন্যূনতম সম্মান জানিয়ে যে স্বীকৃতির ব্যাপারটা, সেটা রাষ্ট্র তালবাহানার মধ্যেই রেখেছে। এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে জুলাই সনদের ব্যাপারে পরিষ্কার কোনো বার্তা রাষ্ট্র এখন পর্যন্ত দিতে সক্ষম হয়নি। তো আজকের পুরো সংবাদ সম্মেলনে আমরা মাইলস্টোন ট্র্যাজেডিতে যারা হতাহত হয়েছেন সেই ক্ষেত্রে রাষ্ট্রের কতটুকু দায় রয়েছে এবং জুলাই সনদের অগ্রগতি কতদূর এবং লাশের সংখ্যা, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনামলের অবসান ঘটিয়ে ৮ই আগস্ট আপনাকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার মূল লক্ষ্যই ছিল শহীদ এবং আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। অথচ অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত জুলাইয়ের শহীদ এবং আহতদের কপালে রাষ্ট্রীয় স্বীকৃতি জোটেনি। জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছর সময় অতিবাহিত হওয়ার পরেও জুলাইয়ের সনদ ঘোষণা করতে পারেননি। রাষ্ট্রের নিষ্ক্রিয়তার প্রায় ১৫০০ শহীদের আত্মত্যাগকে এই সরকার ম্লান করে দিয়েছে। ইতিপূর্বে জুলাই সনদ ঘোষণার লক্ষ্যে একাধিকবার সময় নিয়েও সনদ ঘোষণা না করা মূলত জুলাই জনতার সাথে প্রতারণার শামিল। অভ্যুত্থানের সরকার থেকে এমন আচরণ কেউই প্রত্যাশা করে না। আমরা বাংলাদেশের জনগণ রাষ্ট্রের এমন উদাসীন ও কাণ্ডজ্ঞানহীন কার্যকলাপে অত্যন্ত আশাহত হয়েছি। অতএব চলতি জুলাই মাসের মধ্যেই রাষ্ট্রের তরফে জুলাই সনদ ঘোষণা না হলে আগামী ৩রা অগাস্ট চূড়ান্ত মুক্তির ডাক হিসেবে সচিবালয় অভিমুখে কফিন মার্চ ঘোষণা করছি। যেহেতু জনতার রক্তের দায় নিয়ে গঠিত সরকার জনতার জন্য বিন্দুমাত্র ভূমিকা রাখতে পারছে না, সেহেতু উক্ত কফিন মার্চে আপনি সহ প্রত্যেক উপদেষ্টার জন্য একটি করে কফিন বরাদ্দ থাকবে, যেই কফিন বহন করবেন জুলাই শহীদদের বাবা মায়েরা। আমরা গভীরভাবে প্রত্যাশা করি আপনারা সেই কফিনে চড়বার আগেই জুলাই সনদ ঘোষণা করে হাজারো শহীদের রক্তের ঋণ মেটাবেন। ছাত্র জনতা ও জুলাই যোদ্ধাদের পক্ষে ইনকিলাব মঞ্চ।